আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐক্যতান্ত্রিক অনুপ্রেরণায় উন্নততর পরিষেবার প্রদানের লক্ষ্যে সোমবার দুপুরে বিরাটি নীলাচলে পরিবর্তিত স্থানে উত্তর দমদম রেশনিং অফিস উদ্বোধন করলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। ছিলেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, খাদ্য দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, প্রধান সচিব পারভেজ আহমেদ সিদ্দিকী, সিংহকর্তা সুমন কুমার ঘোষ, উত্তর দমদম পৌরসভার উপপৌর প্রধান লোপামুদ্রা দত্ত চৌধুরী, পৌর পরিষদের সদস্য দেবাশিস ঘোষ, উত্তর দমদম পৌরসভার একঝাঁক পৌর প্রতিনিধি ও খাদ্য দপ্তরের আধিকারিকগণ। উদ্বোধন অনুষ্ঠানে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, এটা খুব ভালো উদ্যোগ খাদ্য দপ্তরের পক্ষ থেকে। খাদ্য দপ্তরের উদ্যোগে মন্ত্রী রথীন ঘোষের দায়িত্ব পালন করেছে। উত্তর দমদমের রেশনিং অফিসের আধিকারিকদের যাতে কোনো অসুবিধা না হয় তার দপ্তরের প্রধান সচিবরা দেখেছেন, লক্ষ্য রাখছেন। পরিবর্তিত স্থানে কোনো তথ্য জানাতে হলে কারো কাছেই কাজ করতে অসুবিধা হবে না বলে মনে করেন। খুব ভালো পরিবেশ, ভালো কাজ করার সুযোগ পাবেন। পাশে মধ্যমগ্রাম নির্মিত বা নির্বাচিত বিধায়ক তনুজ প্রতিম রথীন ঘোষকে শ্রদ্ধা এবং সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দেন। কাঁথি কোঅপারেটিভের নির্বাচনে শাসক দলের জয় নিয়ে বিরোধী দলনেতাকে মন্ত্রীর কটাক্ষ, সব জায়গায় ভালো করি, সব জায়গায় ভালো করব। মুখ্যমন্ত্রী যেভাবে পরিচালনা করছে রাজ্য সরকার, সেটা অনুসরণীয় বা অনুসরণীয় হচ্ছে ভারতবর্ষের অন্যান্য প্রদেশের কাছেও। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
পরিয়ে বরণ করে নেবে আমাদের মধ্যে নিধি শ্রীমতী মিলু রায় চৌধুরী। আমরা রেশন বিভাগের পক্ষ থেকে মাননীয় মিলু রায় চৌধুরী রেশন বিভাগের পক্ষ থেকে বরণ করে নিচ্ছে।
কেন্দ্রে এটা হচ্ছে, খুব ভালো একটা উদ্যোগ নেওয়া হয়েছে। আরও যা যা প্রয়োজন আমি রথিনের সাথে কথা বলে বিধানসভা কেন্দ্রের বিধায়ক হিসাবে আমি যা যা করার সেগুলো নিশ্চিতভাবে করব। সবাই ভালো করে কাজ করবেন। অনেক মহিলা আধিকারিকরা রয়েছেন, আমার দেখে ভালো লাগছিল যে আসলে সবটা একসাথে না হলে তো বৃত্তটা সম্পূর্ণ হয় না। তাই সকলে মিলে কাজ করলে আমাদের এই রাজ্য বিভিন্ন ক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিয়েছে একদম প্রথম সারিতে। এবং এখনও আমি যা শুনছিলাম অনেক তথ্য, তাতে আমার কোনো বিশ্বাস করতে অসুবিধা নেই যে সব দিক দিয়ে খাদ্য দপ্তরেও আমরা একদম অগ্রণী ভূমিকায় সারা ভারতবর্ষে পৌঁছাবো, এ বিষয়ে সন্দেহ নেই। কে কি বলে কি না বলে ওর দিকে তাকাবারও কিংবা শোনবার দরকার নেই। আমার কাজ আমাকে করতে হবে, এটাই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের শিক্ষা দেন, আমরা সেই কাজটা করব। তারপরে আজকে বাংলা যা করে ভারতবর্ষ কালকে তা করে, এটা দেখা গেছে প্রত্যেক ক্ষেত্রে।
অফিসে এসে যেন কোনো মানুষ যদি আমি না বুঝি, অনেক অজ্ঞতা থাকে, তাদের সাথে কথা বলে বুঝিয়ে তাদের কাজটা করে দেওয়ার চেষ্টা করবেন। আমাদের উপরতলার যারা আধিকারিক আছেন তারা কিন্তু সেটা করেন। অতএব সেক্ষেত্রে যারা এই অফিসগুলোতে সার্ভিস দেবেন তারা কিন্তু বিভিন্ন টাইপের মানুষ আছে। অতএব আমি অনেকটা বুঝতে পারি, অনেকে বুঝতে পারেন, তাদের বুঝিয়ে একটু বলবেন, তাহলে কি হবে যে তাদের এই সম্পর্কে ধারণাটাও পাল্টাবে এবং রেশন অফিসটাও স্মুথলি চলবে। যাই হোক, এখানকার আমি সেই সমস্ত আধিকারিকদের অনুরোধ করব যে সঠিকভাবে মানুষের পরিষেবাটা যেন রেশনিং অফিস থেকে পায়। আর আপনাদের আধুনিকীকরণের জন্যে কিছু কিছু কথা আমি শুনেছি, আমাদের প্রিন্সিপাল সেক্রেটারিকে আমি বলেছি, সেগুলো হয়ে যাবে, অসুবিধা মানুষ যেন সার্ভিস পায় এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং আজকে উদ্বোধক চন্দ্রিমাদি এখানকার বিধায়ক শুধু নন, আমাদের রাজ্যের অনেক দায়িত্বে তিনি এই কেন্দ্রের উদ্বোধন করবেন, অর্থাৎ তার সম্মানটাও যেন রক্ষা হয়।
কিভাবে আটকানো সম্ভব?
এটা মানুষ যত সচেতন না হলে এটা আটকানো খুব কষ্ট। কারণ ব্যাপার হচ্ছে যে এটা যদি আমার মন থেকে না আসে তাহলে আমি এটা করতে চাইবো না। কারণ ব্যাপার হচ্ছে যে এই মানুষগুলো যারা এটা নেন, যেটা আমরা রিকোয়েস্ট করি সবাইকে, কিন্তু ব্যাপার হচ্ছে যে যেহেতু তাদের নাম আছে সেই জন্য তাদের রেশন দিতে আমরা বাধ্য হই। এখন বিষয়টা হচ্ছে যে এই এলিমিনেশান আমরা করতে পারবো না। এটা যদি স্বতঃস্ফূর্তভাবে মানুষ যদি চায় সেটা হতে পারে। আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলাম যে আমাদের উত্তর দমদমে যে রেশনটা অফিসটা ছিল সেই জায়গাটা একটুখানি সেইভাবে অ্যাকোমোডেশান বা অন্যান্য একটু কম ছিল, সেইটা আমি চন্দ্রিমাদিকে অনুরোধ করেছিলাম যে দিদি ওইখানে যদি করা হয় এবং তাহলে সবাই সুযোগ পাবে। তা আমি ধন্যবাদ জানাই যে আমাদের মাননীয় অর্থমন্ত্রী এবং আরও 5টা দপ্তরের মন্ত্রী তিনি আজকে এখানে উপস্থিত হয়ে এই অফিসের উন্মোচন করেছেন। তার মধ্যে আমার সহকারী প্রতিমন্ত্রী আছেন জ্যোৎস্না মান্ডি, প্রিন্সিপাল সেক্রেটারি পারভেজ সিদ্দিকী, সবাই থেকে আমরা এটা করলাম। আমরা আমাদের মতো করে বলেছি, বাকিটা মানুষ যাতে এই জায়গা থেকে ভালোভাবে পরিষেবা পায় তার জন্য এই অফিস কাজ করবে।
কি মনে করছেন মানুষ কীভাবে সেবা পাবে? পরিষেবা
না, এটা খুবই ভালো উদ্যোগ খাদ্য দপ্তরের পক্ষ থেকে নেওয়া হয়েছে এবং বিশেষ করে সম্মানীয় খাদ্যমন্ত্রী তিনি এই উদ্যোগটা নিয়েছেন। তার যে আধিকারিকরা তারা যাতে ভালো করে একটা ভালো পরিবেশের মধ্যে কাজ করতে পারেন, এটা মন্ত্রীর দেখার দায়িত্ব। সেটা মন্ত্রী সেই দায়িত্ব পালন করেছেন এবং প্রধান সচিব তিনিও ব্যাপারটা দেখেছেন। আর তার সাথে সাথে মানুষ যাতে অসুবিধার মধ্যে না পড়ে সেটাও লক্ষ্য রেখেছেন। ফলে এই পরিবর্তিত জায়গায় নিশ্চিতভাবে মানুষের যে কোনো তথ্য জানতে হলে কিংবা কোনো রকমের প্রশ্ন থাকলে সেটা এখানে এসে তারা করতে পারবেন। ওখানে একটু পরিবেশটা আধিকারিকদের কাজ করার জন্য একটু অসুবিধে হচ্ছিল, ওরা বলছিলেন। তো আমাকে মাননীয় মন্ত্রী বলেছেন। তো এটা খুব ভালো হলো যে মানুষ এই সুযোগ পাবে ভালো কাজ দেখার এবং আধিকারিকরাও ভালো কাজ করার সুযোগ পাবে।
এই শুভেন্দু অধিকারী
জায়গা।
ঘন্টায়।
আমরা সব জায়গায় ভালো করি, সব জায়গায় ভালো করব। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে পরিচালনা করছেন আমাদের রাজ্যের সরকার, সেটা অনুসরণীয় এবং অনুকরণীয় হচ্ছে ভারতবর্ষের অন্য প্রদেশের কাছে।
ঠিক।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।